বিয়েবাড়ির খুব জনপ্রিয় একটা স্টার্টার আইটেম হলো ফিশ বল। এটা খেতে যতটাই সুস্বাদু, এটা বানানো ততটাই সোজা। প্রথমেই মাছগুলোকে সেদ্ধ করে নিতে হবে। বেশ খানিকটা গরম জলের মধ্যে আমি দিচ্ছি অল্প একটু নুন আর একটু হলুদ গুঁড়ো। এটাকে মিক্স করে নিয়ে মাছগুলো দিয়ে দেব। আমি এখানে 4 পিস রুই মাছ নিয়েছি, তবে আপনারা রুই, কাতলা বা যে কোনো মাছ ব্যবহার করতে পারেন। এটাকে একটু উল্টে পাল্টে নিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট মিডিয়াম ফ্লেমে সেদ্ধ করে নিতে হবে। এবার এক এক করে মাছগুলোকে তুলে নিচ্ছি। দেখুন, মাছগুলো একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর কাঁটা বেছে নিতে হবে। একটু সময় নিয়ে ধৈর্য ধরে এই কাজটা করবেন, দেখবেন যেন মাছেতে একটিও কাঁটা না থাকে। এরপর কড়াই গরম করে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল, অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজটাকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। এটাকেও 2 মিনিট একটু নাড়াচাড়া করে নিতে হবে যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দেব 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো, 1/4 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো আর 1 টেবিল চামচ মতো ভাজা মশলা। দিচ্ছি হাফ চা চামচ চিনি। এবার এই সব কিছুকে লো ফ্লেমে 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। কাঁটা বেছে রাখা মাছটা দিয়ে দেব। 3-4 মিনিট এই সব কিছুকে নাড়াচাড়া করতে থাকুন। এবার দেব সেদ্ধ করে রাখা আলু। আলুটাকে আগে থেকে একটু চটকে নিয়েছি। আলুর পরিমাণটা এখানে খুবই অল্প। এবার এই সব কিছুকে আরও 3-4 মিনিট খুব ভালোভাবে লো ফ্লেমে মিক্স করতে থাকুন। দেখুন, এটা খুব ভালোভাবে মিশে গেছে। দিচ্ছি একটু কাঁচা লঙ্কা কুচি, আপনারা স্বাদ বুঝে দেবেন। আর দিচ্ছি ধনে পাতা কুচি। আবার ওই সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিন। দেখুন, সব কিছু খুব ভালোভাবে মিশে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে দিয়ে এটাকে ঠান্ডা হতে দিন। দেখবেন এই পুরটা কোনোভাবেই যেন গরম না থাকে। যখন এটা রুম টেম্পারেচারে চলে আসবে তখন অল্প একটু পুর নিয়ে এরকম হাতে করে ছোট ছোট বলের মতো তৈরি করে নিন। এক এক করে সবগুলোই গড়ে নিয়েছি।
এরপর একটা বাটিতে দিলাম 2 টেবিল চামচ ময়দা, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, অল্প একটু নুন আর হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো। বেশ খানিকটা জল দিয়ে দিলাম। এবার এই সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। দেখবেন ব্যাটারটা যেন খুব ঘন বা খুব পাতলা না হয়। এটাকে প্রথমে কর্নফ্লাওয়ারের গোলায় ডুবিয়ে নেব। এরপর একটা চামচের সাহায্যে তুলে এটাকে ব্রেড ক্রামসে গড়িয়ে নিতে হবে। খুব ভালোভাবে এটাকে কোট করে নেবেন। আমি এগুলোকে ডবল কোট করছি যাতে এটা খুব বেশি মুচমুচে হয়। আপনারাও অবশ্যই এটাকে ডবল কোট করে নেবেন। আবারও খুব ভালোভাবে ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নেব। দেখুন, এটা ভাজার জন্য একদম তৈরি। একইভাবে বাকিগুলোকেও তৈরি করে নিন। বেশ খানিকটা সাদা তেল গরম করে এক এক করে দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু হাই ফ্লেমে এগুলোকে ভেজে নিতে হবে। মাঝে মাঝেই নাড়াচাড়া করতে থাকবেন। দেখুন, যখন এগুলো এরকম গোল্ডেন ব্রাউন হয়ে আসবে তুলে নিন এবং গরম চা বা কফির সাথে সার্ভ করুন এই দুর্দান্ত ফিশ বল। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.